দেবগুরু বৃহস্পতি 4 তারিখে মার্গী হচ্ছে। তো আজকে বিশেষ আলোচনা করব মার্গী গুরুর কি প্রভাব পড়বে কর্কট রাশির উপর। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, ভুলে গেছেন, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো রকম বিভ্রান্তের মধ্যে দর্শক বন্ধুদের রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরেই কিন্তু আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। চন্দ্ররাশি অনুসারেই এর ফলাফল দেখবেন। দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির ক্ষেত্রে যে ঘরে অবস্থান করছে, এটা সবথেকে ভালো অবস্থান এই কর্কট রাশির। কারণ লাভের ঘরে ভাগ্যের ঘরের অধিপতির অবস্থান, দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো এবং অবস্থান করছে কর্কট রাশির অধিপতি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে এবং মার্গী অবস্থায়, এবং তার সাথে ভাগ্যের ঘরে শুক্রের অবস্থান। শুক্র কিন্তু উচ্চ অবস্থায় অবস্থান করছে ভাগ্যের ঘরে এবং দুই গুরুর মধ্যে এই সময়কালে আবার স্থান পরিবর্তন হচ্ছে। সবথেকে ভালো পরিবর্তন এই মুহূর্তে কর্কট রাশির ক্ষেত্রে। যেভাবে শনির ঢাইয়া একটা পাপ প্রভাবের চাদরে ঢেকে গেছিল এই কর্কট রাশি, এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির এই মার্গীকাল কর্কট রাশির ক্ষেত্রে। শুক্রের অবস্থান যেরকম ভালো সুখ বৃদ্ধি করবে এই সময়কালে, সেরকম দেবগুরু বৃহস্পতির এই অবস্থানকালে একাধিক লাভের রাস্তা তৈরি হবে। অর্থাৎ সব দিক থেকে এগিয়ে থাকবে এই কর্কট রাশি। তবে মাঝখানে সূর্য আর শনির জুতিটা হচ্ছে অষ্টম ঘরে, এখানটাতেও কিছুটা হলে ডিস্টার্ব করবে। তো যাই হোক, সেই সময় একটা বিশেষ আলোচনা করব। কিন্তু আজকের এই যে মার্গী গুরু যে দেবগুরু বৃহস্পতি যে মার্গী হচ্ছে, এটা যথেষ্ট ভালো অবস্থান। এই সময়কালে ভাগ্যের সহযোগিতা খুব গুরুত্ব, মানে খুব পাবে এই সময়, এবং ভাগ্যের সহযোগিতায় গুরুত্বপূর্ণ কাজ হবে কর্কট রাশির জীবনে এই সময়কালে। কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকাদের এই সময় যাদের গুরুর দশা কিংবা শুক্রের দশা কিংবা গুরুর অন্তর্দশা শুক্রের অন্তর্দশা চলছে, তারা বিশেষ ফল পাবে এই সময়। অর্থাৎ এই দুটি গ্রহ কর্কট রাশির খুব একটা ভালো পরিবর্তন নিয়ে আসতে যাচ্ছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত থাকবেন তাদের ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে। শুক্র লাভের ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে, আর ভাগ্যের ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে। একটা জবরদস্ত ভালো সময় কর্কট রাশির জন্য তৈরি হয়েছে। তাই এই সময়কালে ভাগ্যের কারণে আটকে থাকা মানে কোনো টাকা পয়সাও উদ্ধার হবে। কারণ শুক্র যে নক্ষত্রে অবস্থান করছে সেই নক্ষত্রে হচ্ছে উত্তরা ভাদ্রপদ, যার অধিপতি শনি। শনি আবার অবস্থান করছে মার্গী অবস্থায় রয়েছে অষ্টম ঘরে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে লাভের ঘরে, চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে।
মার্গী অবস্থায়, এবং রোহিণী নক্ষত্রের অধিপতিকে চন্দ্র, তাহলে চন্দ্র হচ্ছে কর্কট রাশির অধিপতি। তাহলে কত সুন্দর একটা ভাগ্যের চেন লাইন, মানে চেন তৈরি হয়েছে এই সময়, একটা লাইন তৈরি হয়ে গেছে সমান্তরাল, অর্থাৎ একটা অকল্পনীয় প্রাপ্তি যেটা কোনোদিন হয়তো কর্কট রাশি ভাবতেও পারবে না। এত সুন্দর একটা সময় অপেক্ষা করছে কর্কট রাশির জন্য। এত সুন্দর একটা মহালক্ষ্মী ধনযোগ তৈরি হয়েছে কর্কট রাশির ক্ষেত্রে, খুব ভালো, যেটা বিগত দিনে একেবারে খুব বাজে পরিস্থিতি হয়ে গেছিল কর্কট রাশির। কিন্তু এই মুহূর্তে বলা যেতে পারে যে গুরুর মার্গিকাল এবং শুক্রের সাথে এই যে একটা অবস্থান পরিবর্তন, স্থান পরিবর্তন, এই একটা খুব বিভৎস একটা খুব ভালো যোগ কর্কট রাশির জন্য হতে যাচ্ছে। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে, প্রেম ভালোবাসার জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। এই সময় সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, তার সাথে বন্ধু বান্ধবদের সাথে যথেষ্ট ভালো সময় কাটবে, একটা অ্যাডভেঞ্চার লাইফ থাকবে। কর্কট রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে সুখের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে। রাহুর যে একটা বাজে দুষ্প্রভাব ছিল সেই প্রভাবটাও কিন্তু এখন সম্পূর্ণভাবে চেঞ্জ হবে, কারণ রাহু হচ্ছে কি ছায়া গ্রহ। এখন রাহু তো বিপাকে পড়ে গেছে, কারণ যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্রের অধিপতি শনি, শনি মার্গী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদে। এবার রাহু যে ঘরে অবস্থান করছে সেটা হচ্ছে আবার এই দেবগুরু বৃহস্পতিরই ঘর মীন রাশি, এবং যে গ্রহের সাথে অবস্থান করছে সেটা আবার শুক্র। তো রাহু হচ্ছে কি একটি ছায়া গ্রহ। এখন রাহু যথেষ্ট ভালো ফল দিবে এই কর্কট রাশিকে। রাহুর দৃষ্টি কর্কট রাশির উপর পড়ছে। এবার যেহেতু শুভ গ্রহ শুক্রের সাথে অবস্থান করছে আর রাহু হয়ে গেছে ছায়া গ্রহ, তাহলে শুক্রের স্বরূপ আচরণ করবে, শুক্রের রূপটাও তো ধারণ করবে। আর শুক্র হচ্ছে কি লাভের ঘরের অধিপতি আর সুখের ঘরের অধিপতি। আমি এর আগে বহু ভিডিওতে আলোচনা করেছি, যখন কোনো পাপ গ্রহ ত্রিকোণে অবস্থান করবে, পঞ্চম হোক কিংবা নবম ঘরে অবস্থান হোক, তখন কি হয় যে ওই ঘরটাকে কিন্তু খারাপ করে দেয় আর নিজে কিন্তু ভালো হয়ে যায়, আর যেই ঘরের কারকত্ব রাখবে সেই ঘরের কিন্তু ফলে আবার বৃদ্ধি করে দেয়। তাহলে এখানটাতে কি হচ্ছে, রাহু একটি ছায়াগ্রহ। এবার রাহু শুক্রেরও যেরকম ফল দেবে, সেরকম দেবগুরু বৃহস্পতিরও ফল দেবে, সেরকম আবার শনিরও ফল দেবে। কারণ নক্ষত্র হয়ে গেছে শনির আর অবস্থান করছে শুক্রের সাথে, রাশি হয়ে গেছে গুরুর রাশি। তাহলে এখানটাতে রাহু কিন্তু এবার ফল দিতে মানে বাধ্য ভালো ফল দিতে। তবে ছায়া যেহেতু পাপী গ্রহ, একটু না কিছু, কিছু না কিছু একটু পাপ প্রভাব থাকবে। যেমন পাপ প্রভাবটা থাকবে কি হয়তো নবম ঘর থেকে দূরযাত্রা জিনিসটাকে বোঝায়, আবার উচ্চশিক্ষা জিনিসটাকে বোঝায়। এগুলো ক্ষেত্রে কিছু না কিছু একটা খুচরা মানে সমস্যা তৈরি করবে, যে খরচাপাতি একটু বাড়িয়ে দিল, বা সোজা যাচ্ছিল ওটাকে বেঁকিয়ে দিয়ে ওই রাস্তাতেই আবার ঢুকালো।
মানে আপনি সোজা যাবেন কোনো স্থানে, সেই রাস্তাতেই ওখানেই যে পৌঁছাবেন, কিন্তু রাস্তাটা একটু ঘুরে যাওয়া লাগবে, এরকম হয়তো একটা পাপ প্রভাব এরকম তৈরি করবে। কিন্তু মূলত রাহু কিন্তু যথেষ্ট এখন ভালো রেজাল্টই দিবে, কারণ রাহু এখন বিপাকে পড়ে গেছে। রাহুর এখন কিচ্ছু করার আর সেই পাপ প্রভাবটার সেই ক্ষমতাটা নাই, যে রাহু যে দৃষ্টি কাজ করছিল রাশির উপর এবং শনির নক্ষত্র থেকে শনিকেও একটা পাপ প্রভাবের মধ্যে নিয়ে চলে এসেছিলো, ওটা কিন্তু সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। এবং ঢাইয়ার যে একটা বাজে প্রভাব ছিল, সেই প্রভাবটা 99% কেটে গেল এই দেবগুরু বৃহস্পতির মার্গী হওয়ার দরুন। আর কোনো প্রভাব থাকছে না এই কর্কট রাশির কোনো ঢাইয়ার প্রভাব, শনির একটা বাজে প্রভাব সেটাও কেটে গেল। এবং যখন শনি আবার রাশি পরিবর্তন করে নেবে তখন একদম ঢাইয়ার প্রভাবটা একেবারেই কেটে যাবে। এ সময়কালে ভৌতিক সুখ যথেষ্ট লাভ করবে কর্কট রাশি, কারণ লাভের ঘরে অবস্থান করছে, ইনকামের ঘর একাধিক, মানে ইনকাম যদি যখনই বেশি হবে তখনই তো শখ আনন্দ ফুর্তি এগুলো বেশি জেগে যাবে, আর এগুলো পূরণ করার জন্য তো ইনকামেরই প্রয়োজন। তো দেবগুরু বৃহস্পতি ওই ইনকামের ঘরে মার্গী হচ্ছে, আর সুখের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, তা আবার উচ্চ অবস্থায়। তো শুক্র তো সুখ বৃদ্ধি করবে, শুক্র তো সুখের কারক, ঐশ্বর্যের কারক, ধনসম্পত্তিরও কারক। তাহলে কি হবে যে সুখ যথেষ্ট, ভৌতিক সুখ যথেষ্ট বৃদ্ধি করবে। কোথাও ঘুরতে যাওয়া, কোথাও থাকা খাওয়া, কিংবা কোনো লাক্সারি ভালো জিনিস পছন্দ হয়ে যাওয়া, তার উপর একটা কেনাকাটা, খরচাপাতি, এগুলোও কিন্তু করবে। এই যে বললাম যে একটু রাহু পাপ প্রভাবটা দিবে, এদিকে খরচাপাতি একটু বৃদ্ধি করে দিল। তো যাই হোক, সুখের কিন্তু পূর্ণ লাভ এই সময় করবে। যে সুখ জিনিসটা কি সেটা কর্কট রাশি এই সময় লাভ করবে। একটা ঈশ্বরীয় শক্তি যথেষ্ট কাজ করবে এই কর্কট রাশির ক্ষেত্রে, ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে। ভাগ্যের জোরে অনেক অসম্ভব কাজ এই সময় হবে, যেটা সম্ভব হচ্ছিল না এক সময়, যে বাধা বিঘ্ন পেয়ে থেমে গেছিল, এরকম বহু কাজ চালু হবে। যে কোথাও কোনো একটা মহাজনের সাথে পরিচয় ছিল, একটা ভালো যোগাযোগ ছিল, যে যোগাযোগটা বিগত দিনে বিচ্ছিন্ন হয়ে গেছিলো, সেইগুলো কিন্তু আবার যোগাযোগের মাধ্যমে তৈরি হবে কর্মক্ষেত্রে। এ সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে কর্কট রাশির। যারা অবিবাহিত, যারা এখনও পর্যন্ত বিয়ের পিঁড়িতে বসেননি, তাদের বিয়ের বিশেষ যোগ দেখা দিচ্ছে এবং সম্বন্ধ আসা চালু হবে। আর এমনও হতে পারে যে ডেট পাকাপাকি হয়ে যাবে বহু কর্কট রাশির জাতক জাতিকার। মার্গী গুরু সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে এবং নবম দৃষ্টি পড়ছে সংসারের ঘরে, এবং সংসারের ঘরে যে মকর রাশি, তার অধিপতি শনি অষ্টম ঘরে অবস্থান করছিল। এবার শনির অবস্থানও চেঞ্জ হয়ে গেছে, শনি মার্গী হয়েছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে। মোট কথা শনি যথেষ্ট ভালো ফলও এখন দিবে। শনির যে পরপর পরিবর্তনগুলো হয়ে গেল, নভেম্বর মাসে মার্গী হলো, 27শে ডিসেম্বর নক্ষত্র পরিবর্তন করলো, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করলো। তো মার্গী হয়েছিল 15ই নভেম্বর, তারপরে তো ওই রাহুর নক্ষত্রেই ছিল, আর 27শে ডিসেম্বরে তো এসে নক্ষত্র পরিবর্তন করে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করলো। দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ যখনই করলো, সেই মুহূর্ত থেকে একটা টার্নিং পয়েন্ট শুরু হয়ে গেল এই কর্কট রাশির ক্ষেত্রে। তারপরে আবার রাহু শনি তো 16 16, এবার মঙ্গলও অ্যাটাক করেছিল এই কর্কট রাশিকে। মঙ্গল তো রাশির উপর যে অবস্থান করছিল নিচ অবস্থায়, তারপর বকরি এবং শনির সপ্তম দৃষ্টি পড়ছিল যে সপ্তম ঘরে, যেটা দাম্পত্য জীবনের ঘর, এবং শনির উপর আবার দৃষ্টি ছিল, শনির সাথে ষড়াষ্টক যোগ ছিল, তো এগুলোও তো ভঙ্গ হয়ে গেল। এখন রাহু মঙ্গলও চলে আসলো দ্বাদশ ঘরে এবং অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। কর্কট রাশি বিগত দিনে যে সমস্যাগুলোতে পড়েছিল, এবার সেটা আস্তে আস্তে সেই সমস্যাগুলো দূর হতে থাকবে এবং দুই গুরুর আশীর্বাদ পেয়ে কর্কট রাশির জীবন ধন্য হবে, ধন্য। এ সময়কালে ব্যাপক যোগাযোগ হবে কর্মক্ষেত্রে, যেটা কল্পনার বাইরে হয়ে যাবে। যাত্রাও হবে ছোটোখাটো, ছোটোখাটো যাত্রাও হবে, তাতেও যথেষ্ট লাভ করবে এই কর্কট রাশি। যারা সেলসের কাজে রয়েছে, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়, কিংবা এই সমস্ত কাজের যারা চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো সময়। ট্রাভেলিং এজেন্ট যারা, ট্রাভেলিং এজেন্ট, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এ সময় বহু কর্কট রাশি জাতক জাতিকাদের তীর্থস্থান ভ্রমণ হবে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো সময়। পিতা মাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তাও দূর হবে এবং সন্তান যে কর্ম করবে তাতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত, অলংকারের ব্যবসার সাথে যুক্ত, কসমেটিকের ব্যবসার সাথে যুক্ত, সুতির কাপড় বা রেডিমেড গার্মেন্ট এই সমস্ত ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। আর দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাওয়া মানে সোনা, চাঁদি, রূপা, তারপরে তামা, লোহ, তামা, পিতল, কাঁসা, ব্রোঞ্জ, এই সমস্ত কাজের সাথে যারা আবার যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। আয় ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে। যারা পার্টনারশিপে, এই যে নবম দৃষ্টি পড়ছে, নবম দৃষ্টি পড়ছে সপ্তম ঘরে পার্টনারশিপ, যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করবেন বহুদিন ধরে চিন্তা করছেন, এই সময় আবার যথেষ্ট ভালো। এ সময়ে যদি সেই কাজ করা যায় যথেষ্ট লাভ হবে আগামী দিনে। দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাওয়ায় এবং শনিও যথেষ্ট ভালো ফল দিচ্ছে এই সময়, মঙ্গলও যথেষ্ট ভালো ফল দিবে, মানে যথেষ্ট ভালো ফল। মঙ্গলে যে দ্বাদশ ঘরে অবস্থান করছে, তো যারা খাবারের জিনিস রপ্তানি কিংবা আমদানি করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আয় ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে, বা কোনো খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় কর্কট রাশির। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে এই যে দেবগুরু বৃহস্পতির মার্গী অবস্থা চারিদিক থেকে ভালো হতে যাচ্ছে। শুধু কিছু সময় যেটা শনি আর রাহুর এই জুতিটা এবং যেটা হবে আর কি অষ্টম ঘরে এই দু একদিনের 13 তারিখ থেকে, তো সেই সময়কালে বিশেষ আলোচনা করব কোন দিক থেকে সাবধানে থাকতে হবে কর্কট রাশিকে, কি কি করতে হবে না করতে হবে এগুলোও তুলে ধরবো।
তো সময় কিন্তু বর্তমান ভালো। দেখেন, আলো আর অন্ধকার নিয়ে তো জীবন, সবসময় তো আলো আসবে সেটাও না। এতদিন অন্ধকারে ছিল, এবার আলো আসছে। এবার তার মাঝখানেও কিছু সময় একটু অন্ধকার থাকবে, কিছু সময় ডিস্টার্ব থাকবে, সেটাও আবার চেঞ্জ হবে। তো সবসময় তো একই সময় মানুষের জীবনে থাকে না। ঢাইয়ার পিওর দেখেছেন 2.5 বছর ধরে, তো শুধু এই ঢাইয়া ঢাইয়া চলতে থাকবে সেটাও তো না। শনি তো দেখালো, শনি যা দেওয়ার, যে কষ্ট দেওয়ার সেটা তো দিয়ে দিয়েছে। মানুষ তো চিনে গেছেন কিভাবে মিশতে হবে, নাভাবে মিশতে হবে। এখন যথেষ্ট ভালো সময় কর্কট রাশির, যথেষ্ট ভালো সময়, সব কিছু আবার ভালো মতন করে এগিয়ে যাবে। যেটা হয়েছিল সেটা এখন দুঃস্বপ্ন মনে হবে। এর থেকে আর কি বলবো, এত সুন্দর গ্রহদের পজিশন। দুই গুরু নিজেদের মধ্যে একটা স্থান পরিবর্তন করছে, আর দুই গুরু একটা হচ্ছে লাভের ঘরের অধিপতি আর একটা ভাগ্যের ঘরের অধিপতি, দুজনের মধ্যে স্থাপন, দুই গ্রহের মধ্যে গুরুর মধ্যে স্থান পরিবর্তন হয়ে গেছে। এই দুই গুরুই হচ্ছে সব থেকে শুভ গ্রহ আমাদের জ্যোতিষশাস্ত্রে, আচার্যের ভূমিকা পালন করে, জ্ঞানের ভাণ্ডার, শিক্ষার ভাণ্ডার, ধনসম্পত্তির ভাণ্ডার, সব দিক থেকেই তো ঈশ্বরীয় শক্তি, সৌন্দর্য, আকর্ষণ সব কিছুতেই দুই গুরু। এরা দুই গুরুর মধ্যে স্থান পরিবর্তনের যথেষ্ট ভালো ফল। অতএব ওগুলো চিন্তা করে লাভ নাই যে ঢাইয়া গেছে, ওই ঢাইয়ার দুষ্প্রভাব এখন কেটে গেছে। যথেষ্ট ভালো সময় আসতে যাচ্ছে কর্কট রাশির। নতুন করে আবার নতুন করে সব কিছু তৈরি হবে, বা যারা তৈরি করছেন সবার ক্ষেত্রে তো শনি খারাপ ফল দেয়নি, অনেক এগিয়ে যাবে এই সময়কালে কর্কট রাশি জীবনে অনেকটাই এগিয়ে যাবে, অনেক দূর চলে যাবে লাইফে, অনেক দূর। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে। আর এই সময় প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরং বান এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এবং যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। গুরুর দীক্ষা আপনাদের প্রয়োজন, কারণ ভাগ্যের ঘরের অধিপতিই হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো ভাগ্যের সঙ্গ গুরুর আশীর্বাদ না পেলে তো সেই জিনিসটা আসবে না, না, যার জন্যই গুরুর দীক্ষা অবশ্যই নেবেন। আর যে সমস্ত ভাই বোন বন্ধুদের বা আমার থেকে বয়সে যারা বেশি, সেই সমস্ত বয়স্ক দাদা কাকাদের বলবো, যদি জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ থাকে অবশ্যই আপনাদের আশেপাশে ভালো কোনো জ্যোতিষীর সাথে অবশ্যই আলোচনা করবেন, যেন ভালো সময়ে ভালো মতন করে কাটে, যার জন্যই বলছি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। আপনার আপনার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের উপর যেন ঈশ্বরের কৃপা দৃষ্টি থাকে। এরপরে আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার, ধন্যবাদ।